খেতে খেতে আমি তোমার ফোনটা ধরেছিলাম। ঝগড়া করতে করতে মেয়েটি তার জ্ঞান হারিয়েছিল। বাজার থেকে আস্তে আস্তে মেয়েটাকে অপহরণ করা হয়েছিল। চা খেতে খেতে আমি খবরটা শুনেছিলাম। Hello viewers, welcome to my YouTube channel A H S English Education. এ সমস্ত স্পোকেন ইংলিশ আমরা প্রতিনিয়ত বলে থাকি। এগুলোর গঠন ইংলিশে করলে কেমন দাঁড়ায় সেটা আমাদের আজকে আলোচ্য বিষয়। তাহলে দেখা যাচ্ছে এখানে দুটো কাজের কথা উল্লেখ করা হচ্ছে, যেমনটা খেতে খেতে আমি তোমার ফোনটা ধরেছিলাম। তাহলে খাচ্ছিলাম, আগে থেকে খাচ্ছিলাম, তারপরে ফোন এসছে, আমি ফোনটা ধরেছিলাম, তাই না? তো আমরা কি করব, তাহলে খেতে খেতে আমি তোমার ফোনটা ধরেছিলাম, যে কাজটা পরে হলো সেটা পাস্ট ইনডেফিনিটে করবো আমরা। তাহলে তোমার ফোনটা ধরেছিলাম, এই তো I received your phone বা phone call, I received your phone call. এবার আর কি বলবো, খেতে খেতে। এবার আমরা দিব while, W H I L E, while. আর যে ভার্বটা হচ্ছে খেতে খেতে, তো ইট মানে খাওয়া, আইএনজি করে আমরা করব, এটাকে বলা হচ্ছে জেরান্ড। তো তাহলে ইংরেজি দাঁড়াচ্ছে কি, I received your phone call while eating. বোঝা গেছে? তাহলে এই গঠনে আমরা তৈরি করব। তাহলে সেন্টেন্সগুলো দেখা যাক। প্রথম সেন্টেন্স, খেতে খেতে আমি তোমার ফোনটা ধরেছিলাম। I received your phone call while eating. পরের সেন্টেন্স, বাজার থেকে আস্তে আস্তে আমি মেয়েটাকে দেখেছিলাম। I saw the girl while coming from market. পরের সেন্টেন্স, চা খেতে খেতে আমি খবরটা শুনেছিলাম। I heard the news while taking tea. পরের সেন্টেন্স, ঝগড়া করতে করতে মেয়েটা তার জ্ঞান হারিয়েছিল। The girl lost her sense while quarrelling. পরের সেন্টেন্স, ফোনে কথা বলতে বলতে মেয়েটি কেঁদে ফেলেছিল। The girl cried while talking over phone.
পরের সেন্টেন্স, কথা বলতে বলতে মেয়েটা রেগে গিয়েছিল। The girl got angry while speaking. পরের সেন্টেন্স, স্কুল থেকে আস্তে আস্তে মেয়েটাকে অপহরণ করা হয়েছিল। এই সেন্টেন্সটা কিন্তু প্যাসিভে হবে, কারণ মেয়েটাকে ওকে অপহরণ করেনি, ওকে অপহরণ করা হয়েছিল। তাহলে আমরা কি বলতে পারি? The girl was kidnapped while coming from school. আশা করি বোঝা গেছে। এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thanks for watching.